আজ 2 দিন ধরে দিন খারাপ, আকাশের যে অবস্থা, কামাই কাজি নাই, কে বইরা চলি, কত দুঃখ মনে। সকালে ঠিক মতো খেয়ে দিবার পারি না, পরিবার দিবার না, স্কুলে পাঠাইবার পারি না, কি করি?
আব্বা, আমাকে ব্যাগ কিনে দাও। তুমি যে ব্যাগ কিনে দাও না, আমি খালি বই হাতে হয়ে নিয়ে যাই ব্যাগ, আমাকে স্কুলে খাবাই। তোর বাপ গরিব, তোরা ব্যাগ কিনে আরবি তোরা। আমাকে স্কুলে স্কুল থেকে বাইরে দিছে। ম্যাডাম একবার কয়ে দিছিল আর স্কুল থেকে বাইরে দিছে। তুমি আমাকে ব্যাগ কিনে দাও, নাহলে আমি কালকে স্কুল যাবো না।
বাবা, মনে কষ্ট নিস না, আমি সামনে দিন ভালো হয়ে গেলি পারে আমি যে করে কাম কাজ করে তোকে ব্যাগ কিনে দিব নি, তুই এত কষ্ট মনে নিস না। কি করবি, আমি গরিব মানুষ, তুই তো ভালোই জানোস, তুই ছোট, তুই বোঝোস।
বুঝি তো।
আমার সুখ দুঃখের জিনিস ভাগি তুই তো আমি তোমার ছল না, তুই কোনো টেনশন করিস না বাবা, আমি যে বলে তোকে আমি ব্যাগ কিনে দেবো। তুই এলে কোনো চিন্তা করিস না, তুই পোলা পানে কবি যে আমি কিনবো ব্যাগ।
আচ্ছা।
আচ্ছা, ঠিক
তুমি কান্দো না, কান্দো না তুমি।
আলামিন, আলামিন, এ আলামিন, ওই যে আজ 3-4 দিন ধরে তো আকাশের অবস্থা খারাপ দেখতে পাচ্ছিস তো, আমার তো কোনো কামাই কাজি বর্তমানে নাই। তা আমার সর ওই যে এক ব্যাগ কিনে দেন একবার, টিয়া পয়সার কাছে নাই। ওই যে আল্লাহ দিল তো টিয়া পয়সার অভাব নাই, তা আমাকে 1000 টাকা ধার দে ভাই, আমি তো কয়েকদিন পরে দিয়ে দিব।
কি করলি গোবাত ভাই, বিষয়টা আমি ক্লিয়ার বুঝি নাই, আবার ক।
এ আলামিন, কি কম দুঃখের কথা ভাই, তুই ছোট ভাই, এই দেখতে আসিস তো আকাশের অবস্থা খুব খারাপ, আজ 3-4 দিনের কাম কাজ নাই, বাজার ঘাট খাওয়া খুব জুলুমে আছে। তার মধ্যে সর লোক কইতেছে যে আব্বা এই যে স্কুলে ব্যাগ কিনে দেন একবার, ওগুলো ব্যাগ মারা খেপায়, তা আমার কাছে তো একটু টাকা পয়সা কিচ্ছু নাই, তো তোরই বেচতে তা আমার গেলা আবার একটা ধার দে, আমি 3-4 দিনের মধ্যে দিন সাফ হলে কামলা টামলা দিয়ে তোকে যে পারি দিয়ে দিব।
দেও কাকা।
ভাই তোমার তাপে যারা বাড়িতে এসে থাকমু এই শান্তিটা আমার নাই, খালি টেহা টেহা খালি টেহা। এই টেহার বাদ দিয়ে যদি কোনো পেশাল থাকে সেটাও পারো, আমার হাতে কোনো টেহার পেশাল হবো না ভাই, টেহা নেই।
ঠিক আছে আলামিন, গেলাম, থাক। হ্যাঁ,
কাকু দাও, ব্যাগ কিনে দাও কাকু।
তো না লক আল্লাহ টেকা পয়সা দিছে, আরো দেখ দুয়া হরি।
কি তালে পড়ছি, এই বাড়িতে এসে হেরে হেরে না দুদিন বাদে বাদে ভাই টেহা দাও, ছোট ভাই টেহা দাও, এ কিনমু আ কিনমু, কি যে জ্বালাত পড়ছি শালার ডিস্টার্ব জানি কোনটা।
আচ্ছা।
এগুলা নিয়ে কান্না নেই।
গেদা, তুই মনে কষ্ট নিস না, তোর কাকার তো টেকা ছিলাম তো দিলই না, দেখলি তো তুই উদ্দা চালু যে ভাবে রে, আমি দুই চারের মধ্যে কাম কাজ তো কিনে দিব আমি।
আচ্ছা।
তুমি কষ্ট করে চললে পাইক না।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, শোনা আমার।
দুলাভাই, দুলাভাই।
কে? আরে বিশাল, হঠাৎ করে কেমন আছিস?
ভাই? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি ব্যাপার আজকে কিরকম কিরকম টেনশন টেনশন মনে হইতেছে, কিছু হয়েছে নাকি, কোন সমস্যা?
না ভাই, কোন টেনশন না ভাই, আমার টেনশন হচ্ছে আমি একটা গাড়ি কিনছি ভাই, এই গাড়িতে 15,000 টাকা শর্ট। তা আমি জানি যে ভাইয়ের কাছে গিয়ে তো না করবো না, আপনাকে চলে আসলাম। আবার 15 টাকা দিলেন, গাড়ি কিনতেছি ভাই। ভাই চালু করে 15,000 টাকা দেন, ওই যে আমার বন্ধু বান্ধব দাঁড়ায় হয়েছে, টাকা নিয়ে গাড়িটা নিয়ে চলে যাবো। চালু বাচ্চা নিয়ে এসে যান।
আরে এটা তো খুশির খবর, গাড়ি কিনছিস মানে কয় হাজার টাকা লাগবে? 15,000 টাকা, তুই আরো 30,000 টাকা দিয়ে দে, আয় সমস্যা নেই, আয়। আরে ভাই আয়, তোর বোন গরুর মাংস পাক করছে,
না ভাই, খাওয়া দাওয়া না ভাই, খালি টাকা টাকা বের করেন ভাই।
কিছু খাওয়া দাওয়া করে চলো চলো চলে যা।
গেদা, খায়া না খায়া তোর কাকা লেবার আর আছি, পরে আজ মানুষের মতো মানুষ করছি। আর আজকে তোর ব্যাগ কেনার জন্য 1000 টাকা আলাদা আছে, তোর সহকারে নিয়ে যায়, তাই তোর কাকা দিল না। আর তোর কাকা হালা আইছে না, দেখলি না?
হ্যাঁ, দেখলামই তো।
হালা এসে 15,000 টাকা চাইলো, গাড়ি বলে কিনবো। 15,000 30,000 টাকা, 30,000 টাকা তোর কাকা দিয়ে দিল তোর কাকা হালা।
30,000
আর তোর জন্য 1000 টাকা তাই দিল না। এই কথা মনে হলে এটা দুঃখে করে ফেটে যায় বাবা। এত কষ্ট করে ছোট ভাই মানুষ করছিলাম আল্লাহ, এই আজ তার এই প্রতিদান পেলাম আমি। আজ যদি দাদা আমি যদি তোর কাকার যদি ভাই না যে হালা হইলাম আমি, আজকে আমার টেকার খবর লেগে গেছে।